হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা যানবাহনের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা বাস, ইংরেজিতে বলে বাস, আর বাস মানে বাস। দেখো, এটা গাড়ি, ইংরেজিতে বলে কার, আর কার মানে গাড়ি। দেখো, এটা মোটর সাইকেল, ইংরেজিতে বলে মোটর সাইকেল, আর মোটর সাইকেল মানে মোটর সাইকেল বা বাইক। দেখো, এটা সাইকেল, ইংরেজিতে বলে বাইসাইকেল, আর বাইসাইকেল মানে সাইকেল। দেখো, এটা ট্রেন, ইংরেজিতেও বলে ট্রেন, আর ট্রেন মানে ট্রেন। দেখো, এটা ট্রাক, ইংরেজিতেও বলে ট্রাক, আর ট্রাক মানে ট্রাক। দেখো, এটা অটো রিক্সা, ইংরেজিতেও বলে অটো রিক্সা, আর অটো রিক্সা মানে অটো রিক্সা। দেখো, এটা ট্যাক্সি, ইংরেজিতেও বলে ট্যাক্সি, আর ট্যাক্সি মানে ট্যাক্সি। দেখো, এটা অ্যাম্বুলেন্স, ইংরেজিতেও বলে অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। দেখো, এটা দমকল গাড়ি, ইংরেজিতে বলে ফায়ার ট্রাক, আর ফায়ার ট্রাক মানে দমকল গাড়ি। দেখো, এটা জিপ, ইংরেজিতেও বলে জিপ, আর জিপ মানে জিপ। দেখো, এটা ট্রাক্টর, ইংরেজিতেও বলে ট্র্যাক্টর, আর ট্র্যাক্টর মানে ট্রাক্টর। দেখো, এটা মিনি বাস, ইংরেজিতেও বলে মিনি বাস, আর মিনি বাস মানে মিনি বাস। দেখো, এটা রিক্সা, ইংরেজিতেও বলে রিক্সা, আর রিক্সা মানে রিক্সা।
দেখো, এটা স্কুটার, ইংরেজিতেও বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। দেখো, এটা বুলডোজার, ইংরেজিতে বলে বুলডোজার, আর বুলডোজার মানে বুলডোজার। দেখো, এটা বিমান, ইংরেজিতে বলে এয়ারপ্লেন, আর এয়ারপ্লেন মানে বিমান। দেখো, এটা হেলিকপ্টার, ইংরেজিতেও বলে হেলিকপ্টার, আর হেলিকপ্টার মানে হেলিকপ্টার। দেখো, এটা জাহাজ, ইংরেজিতেও বলে শিপ, আর শিপ মানে জাহাজ। দেখো, এটা নৌকা, ইংরেজিতে বলে বোট, আর বোট মানে নৌকা। দেখো, এটা সাবমেরিন, ইংরেজিতেও বলে সাবমেরিন, আর সাবমেরিন মানে সাবমেরিন। দেখো, এটা রকেট, ইংরেজিতে বলে রকেট, আর রকেট মানে রকেট। দেখো, এটা ট্রাম, ইংরেজিতেও বলে ট্রাম, আর ট্রাম মানে ট্রাম। দেখো, এটা মেট্রো রেল, ইংরেজিতে বলে মেট্রো ট্রেন, আর মেট্রো ট্রেন মানে মেট্রো রেল।